আজকে আমি এটা কি বানিয়েছি বলুন তো? এটা হচ্ছে চালের আটা আর গোটা মুগ দিয়ে একটা পাপড়ি। এই পাপড়িটা আপনারা দীর্ঘদিন বাড়িতে স্টোর করে রেখে দিতে পারেন আর যখন ইচ্ছা পাপড়ি চাট বানিয়ে খেতে পারেন। তো চলুন কি করছি তার জন্য এক বাটি সাবু আর নিয়ে নেব এক বাটি মুগ ডাল। মাপ যে যার আন্দাজ অনুযায়ী দিবেন। এবার এটাকে 1 ঘন্টা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেব। তারপর এটা জল ঝরিয়ে নেব ছেঁকে। এবার একটা মশলা আমি তৈরি করব, এর জন্যে নিয়েছি আদা, কারি পাতা, রসুন আর কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের আটা। তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে গোটা জিরে, আদা, রসুন, কারি পাতা, কাঁচা লঙ্কার পেস্টটা সেটাও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর সবশেষে যেটা দেবো সেটা হচ্ছে বাটার। আর তারপর তো সাবু আর মুগ ডালের যে ভিজিয়েছিলাম সেটাও আমি ওর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব সমস্তটাকে। আর গরম জল আমি বসিয়ে দিয়েছি, গরম জলটা দিয়ে কিন্তু এই চালের ময়দাটাকে মাখতে হবে। হাত দিয়ে ভালো করে সমস্তটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি সাবু আর মুগ ডালটাও দিয়ে দিয়েছি। এবার দেখুন গরম জলের মাধ্যমে এটাকে আমি ভালো করে মেখে নেব। এইভাবে গরম জল দিয়ে দিয়ে এটাকে যেমন আমরা ময়দা, লুচি, আটা যেমন মেখে নিই ওইরকম মেখে নিতে হবে। তারপর এটাকে একটা কাপড় ঢাকা দিয়ে 20 মিনিট মতন রেখে দিতে হবে রেস্টে। এই যে হয়ে গেছে মাখা। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের মতন। এবার 20 মিনিট পর এবার এমনি ছোট্ট ছোট্ট লোয়ের আকারে আমি এগুলোকে শেপ করে নেব। যেমন আমরা লুচি বেলি সেরকম ছোট্ট ছোট্ট করে আমি বল করে নিচ্ছি। এটা করে রেখে দিলে দীর্ঘদিন থাকবে আর বাচ্চাদেরকেও দিতে পারবেন, নিজেরাও বাড়িতে খেতে পারবেন। চায়ের সাথে ভালো লাগবে। আবার পাপড়ি বানিয়ে, চাট বানিয়ে তো খাওয়া যাবেই খুব সুন্দরভাবে। বাচ্চারা বাইরে থাকলে এভাবে যদি বানিয়ে কোটোই করে দিয়ে দেন হোস্টেলে, তাদের খেতেও ভালো লাগবে, অসময়ে খেতে পারবে। এরপর দেখুন একটা প্লাস্টিকের আমি প্যাকেট নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি প্যাকেটটা। এবার ওর মধ্যে আমি তেল দিয়ে দিলাম ভালো করে, পুরো প্যাকেটটার মধ্যে আমি তেল বুলিয়ে নেব। এরপর যে আমি লইগুলো করেছিলাম সেগুলোকে দিয়ে ওপর থেকে এইভাবে আমি ঢেকে দিলাম। এবার একটা ডিশের মাধ্যমে আমি এই দেখুন চ্যাপটা করে দিচ্ছি, লুচির মতন ছোট ছোট আকার নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকেই গড়ে নেব।
তেল আমি কড়ায় বসিয়ে দিয়েছি, একদম কিন্তু মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। একদম কিন্তু মিডিয়াম ফ্লেম থাকবে, হাই ফ্লেমে দেবেন না, পুড়ে যাবে। একটু সময় সাপেক্ষভাবে এটাকে ভেজে নিতে হবে। ভীষণ সুন্দর কুরকুরে একদম পাপড়ি দোকানের মতন তৈরি হয়ে যাবে। একবার বানিয়ে খাবেন। আর যতই আমরা কিনে যা কিছু খাই না কেন, বাড়িতে বানানোর আনন্দ, মজা, স্বাদ সবটাই আলাদা হয়। হয়তো পরিশ্রমটা একটু বেশি হয়, কিন্তু হলেও আনন্দ অনেক বেশি আমার মনে হয় নিজের। এইভাবে উল্টে পাল্টে পুরো সময় নিয়ে এটাকে যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ অবধি ভেজে যেতে হবে। কালারটা দেখুন কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে সবগুলোকেই এরকম লো ফ্লেমে এইভাবে আস্তে আস্তে, মিডিয়াম ফ্লেম, খুব লো না, লো টু মিডিয়ামে দিয়ে ভেজে নেব। এগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, আবারও দিয়ে দিলাম। এবারে একটু বেশিই দিলাম, প্রথমবারে তিনটে দিয়েছিলাম, এবারে বেশ 4-5টা একসাথে দিয়ে দিয়েছি। এবার ওই সেম প্রসেসে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজবো। ব্যাস, দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার পাপড়ি। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে হ্যাপি হোলি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।